হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে ঘরে কিছু না থাকলে শুধুমাত্র গুঁড়া দুধ আর পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার মুখে স্বাদ লেগে থাকার মতো এই ডেজার্টটিকে কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। তৈরি করতে কোনোই ঝামেলা নেই, মাত্র দশ মিনিটের মধ্যে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন আর খেতে অসম্ভব মজাদার হয়, পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন এই ডেজার্টটিকে বানিয়ে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। মালাই রোল তৈরি করার জন্য প্রথমে ভেতরের পুরটাকে রেডি করব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আড়াইশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। তবে আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকেও ব্যবহার করতে পারবেন। এরপর দুধটিকে খুব ভালোভাবে প্রথমে জাল করে নিচ্ছে। জাল করতে করতে যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে কিন্তু সাথে সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, তাহলে কিন্তু ভেতরে লাম্পস ক্রিয়েট হবে। তাই সাথে সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। দুধটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো দুধের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত এটা একটা পুরে পরিণত হয়। তো এভাবে জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে এটা অনেকটা ঘন হয়ে ক্রিমের মতো হয়ে গেছে। তো এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ক্রিমের পর্যায়ে নিয়ে আসতে হবে। তো এটাকে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ক্রিমের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই জমে যাবে। তো এখন কিন্তু আমাদের মালাই রোলের ভেতরে পুরটা একদম রেডি হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। এরপর এখন আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপ পরিমাণ পানি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে চাইলে লিকুইড দুধটিকেও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ দুধ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে জাল করে এটাকে মালাই তৈরি করে নিতে হবে। তো জাল করার এই পর্যায়ে আমি এর মধ্যে ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম তিনটা এলাচ, এতে করে মালাইয়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো একটু সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে আমি এটাকে মালাই তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আজকে আমরা ব্রেড মালাই রোল তৈরি করব, তাই আমি এখানে নিয়েছি কিছু ব্রেড। আমি এখানে স্যান্ডউইচ ব্রেডটাকে ব্যবহার করছি। এখন আমি প্রথমে এগুলোকে কেটে নিব। তো প্রথমে এই চারপাশের ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সবগুলোই আমি সেমভাবে চারপাশের শক্ত অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব।
তো এভাবে কেটে নেওয়ার পর এখন আমি এটাকে বেলে নিব। তো বেলনির সাহায্যে আমি এটাকে চেপে চেপে বেলে পাতলা করে নিব। তো এভাবেই সবগুলোকে করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। তো এখন আমি রোলগুলোকে বানাবো, তাই এখানে একটি ব্রেড স্লাইস নিয়ে নিলাম। এরপর এর মাঝখানে এইভাবে পুর দিয়ে দিলাম। পুর দেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে রোলের মতো তৈরি করে নিলাম। ব্যাস হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। তো সবগুলো রোল বানিয়ে নেওয়ার পর এখন আমি এর উপর থেকে এইভাবে মালাই দিয়ে দিচ্ছি। আর মালাইটিকে অবশ্যই ঠান্ডা করে ব্যবহার করতে হবে, গরম মালাই কিন্তু দেওয়া যাবে না। তো অবশ্যই উপর থেকে এইভাবে ঠান্ডা মালাই দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণটা মালাই দিয়ে কভার করে নেওয়ার পর এখন কিন্তু এগুলো অনেকটাই সফট আর তুলতুলে নরম হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পছন্দ মতো বাদাম অ্যাড করতে পারবেন। তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার মালাই রোল। তো এই ব্রেড মালাই রোলটিকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর খেতে তো অসম্ভব মজার হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।